আমাদের আসসালামু আলাইকুম। এখন আমরা আশ্চর্য আল্লাহর সৃষ্টি সম্পর্কে কিছু আলোচনা করব। সাগরতলের রহস্য। শরফুদ্দিন আলমতি, সে শিক্ষা সচিব ছিল, বিজ্ঞানী ছিল, ও পড়ার থেকে আপনাদের শোনাবো, খুবই ভালো লাগবে। দুটো মাছের কাহিনী, তারা হাজার হাজার মাইল দূরে গিয়ে মরে এবং হাজার হাজার মাইল দূরে গিয়ে নির্দিষ্ট জায়গায় ডিম পাড়ে, ওখানেই জীবনের শেষ। সেখান থেকে বাচ্চারা হাজার হাজার মাইল ঘুরে ইউরোপের নদ নদীগুলোতে আসে এবং খায় দায়, ঘুরে ফিরে আবার ডিম পাড়ার সময় সেই সাগরে চলে যায়। সেটা তো বলবো, এটাই হলো সবকিছু মূলের দিকে প্রত্যাবর্তন করে। আমরা এই যে আমাদের সমাজে দেখেন কি যে কি হত্যাকাণ্ড, বিশ্বজিৎ হত্যাকাণ্ড, লগি বগেরা হত্যাকাণ্ড, ওই যেটা 28শে অক্টোবর ছিল 2006 নাকি মনে নাই, এই যে মঈনুদ্দিন ক্ষমতা টেক ওভার করলো তার কি কতদিন আগে জানো, ওই 2007 সালে না 6 সালে কি জানি, না 7 সালের 10ই জানুয়ারি, ঠিক মনে নাই, লগি বেটাতে পিটিয়ে মারলো না বাইতুল মোকাররমের সামনে, একবার সাপের মতো পিটিয়ে মেরে ফেললো। এই যে সহিংসতা কেন? দেখেন এই নোংরা রাজনীতি যদি মানুষ একটু ফিল করত যে পশুর বুদ্ধি আমরা পড়েছিলাম, এই জন্য আল্লাহ বলছেন সূরা আনামের, সূরা আরাফের 179 নম্বর আয়াতে, কিছু কতিপয় লোক আছে, কতিপয় জিন আছে, যেগুলোর চোখ আছে চোখ দিয়ে দেখে না, কান আছে কান দিয়ে শোনে না, হৃদয় আছে হৃদয় দিয়ে উপলব্ধি করে না, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, বরঞ্চ বালহুম আদাল্ল মেনহা লাহুম আইনুন লা ইয়াবসুরুনা বিহা, চোখ আছে চোখ দিয়ে দেখে না, কান আছে কান দিয়ে শোনে না, লাহুম আজানুন লা ইয়াসমাউনা বিহা, কান আছে কান দিয়ে শোনে না, লাহুম কালব লা ইয়াফকাহুনা বিহা, কলব আছে এর দ্বারা তারা উপলব্ধি করে না, উলাইকা কাল আনাম, ওরা চতুষ্পদ প্রাণীর ন্যায়, বালহুম আদাল্লু মিনহা, বরঞ্চ তার চেয়েও নিকৃষ্ট। এরা যে নিকৃষ্ট, এরা সূরা মাইদার 60 নম্বর আয়াতে বলছে, 62 এবং 63 নম্বর আয়াতে বলছে। এই যে পলিটিক্সের নামে আমরা যে এই যে গুম, খুন, মিথ্যাচার, আশেপাশের দেশগুলো আধিপত্য বিস্তারের জন্য মিথ্যা খবর, মিথ্যাচার করে বেড়াচ্ছে। শোনেন, এখান থেকে ফেরার একটাই উপায়, ওই যে মাছের থেকে শিক্ষা নেওয়া। সবাই তার মূলের দিকে ফিরে যাবে। আল্লাহ বলছেন রিটার্ন টু the origin.
এই যে আমাদের দেশে কি পুরান ঢাকায় সোহাগ হত্যাকাণ্ড, পাথর ইট দিয়ে পিটিয়ে পিটিয়ে মারছে এবং আরেকজনের ভিডিও করছে, দুদিন পরে ছাইড়া দিছে। এখন শোনা যায় এগুলা কাদের কাদের টাকা পয়সা খেয়ে কারা কারা নাকি করছে, বিভিন্ন রকম কথাবার্তা শোনা যায়। আর এগুলোতে ভিউয়ার্স বেশি হয়, মানে হাসার সাথে মিথ্যা, মিথ্যার সাথে হাসা মিলিয়ে জিলিয়ে এগুলোই মানুষ ব্যস্ত। আল্লাহ বলছেন অধিকাংশ লোকের কোনো জ্ঞান নাই, সূরা আনাম 116 নম্বর আয়াত। এই যে আমাদের পলিটিক্স কত নোংরা, এই দেখেন ডক্টর Mohammad Younus এর লন্ডন সফরের যে অর্জনগুলো, তা যদি আমরা একটু চিন্তা করি, তিনি লন্ডনে পাচারকৃত অর্থগুলো উদ্ধার করার জন্য কাজ করেছেন, দুদকের চেয়ারম্যানকে নিয়ে গেছেন আর যারা সংশ্লিষ্ট, সেখানে জব্দ করেছেন অনেক হাজার হাজার কোটি টাকা। আরটি নিউজ তারা আমেরিকার প্রেসিডেন্টকে এই করে, মানে আর্টিফিশিয়াল কি বলে ART, artificial কি জানি ইন্টেলিজেন্স, AI টি, কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা হয় যে আমেরিকার প্রেসিডেন্টের বাংলা একটা বক্তৃতা তৈরি করছে, খুব ভালো, এরকম কয়েকটা করছে আরটি নিউজ। এবার আমি মুখস্থ করলাম যে তোমাদের দেশে ওই যে আরটি নিউজ যেটা বলছে সেটাই বলছি, যারা শোনেন না শুনে নিয়ে। তোমাদের দেশে 30 বা 35 বলছে, পুরো 30 হবে, দুই মহিলা 35 বছর শাসন করছে, দুই মহিলা, হ্যাঁ 35 বছর, ও 20 বছর 10 30 বছর, 15 বছর আর 5 10 আর 20 আর 10 30 বছর, 35 না 20 বছর 7 মাস, 30 বছর 7 মাস, দুই মহিলা মিলে, মাঝখানে 3 মাস 3 মাস আছে না। তো বলছেন তোমরা কি পাইছো? তোমাদের এই নেতারা যারা প্রাইম মিনিস্টার হয় তারা তাদের ছেলে মেয়ে ওই যে আরটি নিউজ তৈরি করছে, এটা টাকা পয়সা লুটপাট করে ইউকেতে পাঠায়, ইউএসএতে পাঠায়। আমরা কি পাঠাই? আমরা তো 200 বছরে এদেশে কোনো মেয়েদেরকে প্রেসিডেন্টও পুরুষ হবে না, শক্তি, হ্যাঁ মেয়েদেরকে আমরা সম্মান করি, সবকিছু করি, তো ঠিকই তো তারা 200 বছরে। তো এখন এই যে আর্টিফিশিয়াল বুদ্ধিমত্তা দিয়ে যে লেকচারটা তৈরি করছেন, খুব ভালো, ধন্যবাদ তাদেরকে, আরটি নিউজকে, আপনারা শুনে নিয়েন, ভালো লাগবে। তা আমাদের দেশে এই যে রাজনীতি, সোহাগ হত্যাকাণ্ড, বিশ্বজিৎ হত্যাকাণ্ড, তার আগে হত্যাকাণ্ড হয়েছিল, এগুলো নিয়ে তোলপাড় মিডিয়া। এখন শোনা যায় এরা নাকি কারা কারা টাকা পয়সা দিয়ে করেছে। দেখছেন, পাওয়ার পলিটিক্স, পাওয়ার গেম, ক্ষমতার খেলা কত নিকৃষ্ট। এই যে 16 বছরের স্বৈরাচার কত লোক হত্যা করেছে ক্ষমতার জন্য। এই যে শুনলাম আমাদের সাক্ষাৎকারে যে আমার দেশ মাহমুদুর রহমান বলল, জাহাজ বাড়ির নাটক হত্যাকাণ্ড, একবার নিরীহ লোককে ধরে ধরে হত্যা করছে।
চিন্তা করি ক্ষমতা মানুষকে কত বড় নিষ্ঠুর নির্মম বানায়। যেমন মুজিবুর রহমান সাহেব নাকি জাসদের 20,000 কর্মী হত্যা করছে, শুনছি, আমরা তো ছোট ছিলাম। তো 20,000 লোক হত্যা করছে, যাদের যাদের এই 20,000 পরিবার তো আল্লাহর কাছে ফরিয়াদ করছে নাকি? যার সন্তান গেছে সে বুঝে, যার বাপ গেছে সে বুঝে। কিন্তু মুজিবুর রহমান যখন মারা গেল তখন তো একবারে পরে ওর মায়া এসে একবারে, হ্যাঁ আমার বাপ মরে ফেললো এসে, তার বাপ যে 20,000 লোক মারছে তার কোনো খতিয়ান নাই। এই ব্যবসা ট্যাবসা হয়ে যে সোহাগ পুরান ঢাকার হত্যাকাণ্ড নিয়ে এখন তোলপাড় চলছে বাংলাদেশে। আমি যখন আমেরিকায় আছি, এই অঙ্গরাজ্যের নিউ ইয়র্ক সিটিতে, তো politics how much become nasty, কিরকম নোংরা হতে পারে দেখেন। এই জন্য বিবেকবান লোক এই সমাজে রাজনীতি কিভাবে করবে আপনি বলেন তো দেখি। এই জঞ্জাল হত্যা করে নিরীহ লোক ক্ষমতায় থাকা, এরকম নিকৃষ্ট নিষ্ঠুর কি করবেন আপনি বলেন? এই চান্দাবাজ, যাদের কোনো জীবিকার ব্যবস্থা নাই, তারা পলিটিক্স খাতায় নাম লেখায় চান্দাবাজি করে খায় লয়। এদেরকে এই পলিটিক্যাল লিডাররাই কিন্তু, যারা নষ্ট পলিটিক্যাল, ওরাই লালন পালন করে, বুঝতে পারছেন? ওরাই লালন পালন করে। কি আমি কি ঠিক মতোই করছি টরছি না দেখি তো, তাহলে তো আবার শুনবে না কেউ। হ্যাঁ রে।